সূর্যমুখীও বলে, অনেকে চাক্কা মডেলও বলে।
অ্যাডভান্স করতে হবে কত টাকা ভাই?
ভাই আমাদের অগ্রিম কোনো টাকা দিতে হবে না, এগুলো সম্পূর্ণ সলিড আকাশমণি কাঠের উপর করা থাকবে, ঘুণ পোকার লিখিত 20 বছরের থাকবে।
এগুলো কি কাঠের তৈরি ভাই? ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো? ডাইনিং টেবিলের কালেকশন ভাই, 6 চেয়ারের নাকি?
ভাই ডাইনিং টেবিল 6 চেয়ারের উপর করা থাকবে, উপরে 10 mm গ্লাস থাকবে।
10 মিলি গ্লাস থাকবে।
জি দেখেন ভরপুর কাজ দেওয়া আছে।
পুরো বডিতে কিন্তু আপনারা নকশা পেয়ে যাচ্ছেন।
জি
যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
জি জি ফুল মিনিস্টার আছে, 2 to 1 5 সিটের থাকবে, সাথে 3টা টি টেবিল থাকবে। ভাই অলসোকে 4 পার্টের এটা ক্যারি করার সুবিধা আছে ভাই।
টু পার্টে ভাগ করতে পারবে, 10-20 তলা কিন্তু আপনারা ইজিলি ক্যারিং করতে পারবেন।
জি 2 পার্টে ভাগ করা যাবে। জি অবশ্যই ভাই, এটা আপনার হাতির সুর মডেল বলে, আবার অনেকে চিংড়ি মডেল বলে।
জি, খাটের পিছনে কি দিচ্ছেন ভাই?
জি ভাই সলিড আকাশমণি কাঠ ভাই।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম তাসিন ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ধরনের ফার্নিচারের কালেকশন, হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে। ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন এ সপ্তাহে কিভাবে ফার্নিচার কিনবেন, কতদিন ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, কত টাকা অ্যাডভান্স করতে হবে, সবকিছু জানবো আবির ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছে। আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে, সব নাকি নিত্য নতুন কালেকশন উঠেছেন, কম দামে দেবেন তো?
জি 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 ভাই পানির দামে দিয়ে দেবো আজকে, একদম পানির দামে থাকবে।
একদম পানির দামে থাকবে। ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। আর অ্যাডভান্স করতে হবে কত টাকা ভাই?
জি ভাই আমাদের অগ্রিম কোনো টাকা দিতে হবে না, পাশাপাশি ডেলিভারি চার্জও দিতে হবে না।
একটি টাকাও নিচ্ছেন না, সাথে গাড়ি ভাড়াও ফ্রি থাকবে 64 জেলায়।
জি 64 জেলায়।
প্রথমে যদি আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন।
আমাদের লোকেশন টাঙ্গাইল সখীপুর তক্তারচালা নতুন বাজার তাসিন ফার্নিচার।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
জি
তো শুরু করতে আসছেন কোনটাতে ভাই?
ভাই এই যে আজকে শুরু করব 2.5 ইঞ্চি ফিটনেসের সলিড আকাশমণি কাঠের 6 ফিট 7 ফিট কিং সাইজের ভাইরাল খাট,
একদম ভাইরাল কালেকশন। জি ভাই, leg side head side same নকশা।
সেম টু সেম ডিজাইন হবে ভাই।
এগুলো কি হাতে নকশা?
জি ভাই অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা করা হয়েছে।
এছাড়া কিন্তু সম্ভব না।
না না
দেখেন 1.5 ইঞ্চি কিন্তু ডিপ করে নকশাই করে দিছে।
জি জি জি
আপনার যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
জি
নিচে স্লাইডিং গ্লাস, গোপন দুটো ড্রয়ার করে দিয়েছেন।
অবশ্যই, এগুলো সম্পূর্ণ সলিড আকাশমণি কাঠের উপর করা থাকবে, ঘুণ পোকার লিখিত 20 বছরের থাকবে।
এগুলো কি কাঠের তৈরি ভাই? ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো 20 বছরের।
জি 6 ফিট 7 ফিট, মাত্র 45,000 টাকা ভাই, মাত্র 45,000।
এটা হবে 6 ফিট বাই 7 ফিট। এটার দাম কত ভাইয়া? এত সুন্দর কাঠ মাত্র 45, তাও আবার অগ্রিম একটি টাকাও নিচ্ছেন না।
জি অগ্রিম কোনো টাকা দিতে হবে না, সারা বাংলাদেশ।
হোম ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ। এদিকে একটা কালেকশন ভাইয়া, রশি মডেল নাকি?
জি ভাই রশি মডেলের ফুল বক্স খাট, এটাও 2.5 ইঞ্চি ফিটনেসের উপর করা আছে, 45,000 টাকা ভাই।
মাত্র 45।
জি কিং সাইজের হবে।
সবচেয়ে বড় সাইজের কাঠ মাত্র 45,000।
জি কিং সাইজের হবে। জি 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 ভাই এটাও সেম 2.5 ইঞ্চি ফিটনেসের উপর করা থাকবে, এটাও 45,000 টাকা, সেম টু সেম হবে, মাত্র 45।
পাইকারি দামে খুচরো দিচ্ছে তাসিন ফার্নিচার থেকে। এদিকে একটা কালেকশন ভাইয়া, লেগ সাইড হেড সাইড কিন্তু সেম নকশা, মাত্র 45। এই যে একটা কালেকশন ভাইয়া,
ভাই এটাও আপনার সূর্যমুখীও বলে, অনেকে চাক্কা মডেলও বলে।
যে জিনিস বলুক জিনিস একটা কিন্তু ঘুম পাড়ানোর খাট, 6 ফিট বাই 7 ফিট।
জি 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 6 ফিট 7 ফিট কিং সাইজের হবে, এটাও 45,000 টাকা।
এটা করে মাত্র 45, সাথে গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
জি এটাও 45,000 টাকা, সারা বাংলাদেশ থাকবে।
সোফা সেট দেখতে পাচ্ছি ভাইয়া,
ভাই সোফা সেট আপনার এটা ভিক্টোরিয়া পয়া হাফ মিনিস্টার সোফা এটা।
এটা হবে হাফ মিনিস্টার,
জি 2 to 1 5 সিটের করা থাকবে, এটা 45,000 টাকা ভাই।
সাথে কিন্তু ছোট বড় তিনটা টেবিল পেয়ে যাচ্ছেন মাত্র।
জি জি এইখানে আবার আপনার ফুল মিনিস্টার আছে, এটা জি এটা ফুল মিনিস্টার, এটা 60,000 টাকা।
এটা হবে ফুল মিনিস্টার,
2 to 1 5 সিটের থাকবে, সাথে তিনটা টি টেবিল থাকবে, রং বানিশ সব ওকে থাকবে।
রং মালিশ তো করে দিবেন, অগ্রিম কিন্তু একটি টাকা নিচ্ছে না, পণ্য বাড়িতে যাবে তারপর টাকা।
জি জি জি।
এদিকে আরেকটা সোফা সেট
তারপরে দেখেন ভাই, এই যে এটা একটু কম দামার, আপনার মিডিয়াম কোয়ালিটি 25,000 টাকা, 2 to 1 5 সিটের লতা মডেলের সেট এটা।
মাত্র 25,000, তাও গাড়ি ভাড়া ফ্রি।
জি, গাড়ি ভাড়া ফ্রি থাকবে
এদিকে আরেকটা ডাইনিং টেবিলের কালেকশন ভাইয়া, 6 চেয়ারের নাকি
ভাই। ডাইনিং টেবিল 6 চেয়ারের উপরে করা থাকবে, উপরে 10 mm গ্লাস থাকবে।
10 মিলি গ্লাস থাকবে।
জি, 10 mm গ্লাস থাকবে।
এটার দাম কত ভাইয়া?
এটা মাত্র 35,000 টাকা ভাই।
এত সুন্দর ডাইনিং টেবিল মাত্র 35, পাইকারি দামে খুচরো হচ্ছে কিন্তু তাসিন ফার্নিচার থেকে।
জি, মাত্র 35। জি জি, এটা 2 পার্টের আলমারি মাত্র 28,000 টাকা।
একটা আলমিরা দেখতে পাচ্ছি ভাইয়া, এটা দুপাল্লার,
দেখেন ভরপুর কাজ দেওয়া আছে।
পুরো বডিতে কিন্তু আপনারা নকশা পেয়ে যাচ্ছেন।
জি
যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
জি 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 জি, 3 পার্টের এটা।
এটা কি তিন পাল্লার নাকি ভাইয়া? এই তো ভিক্টোরিয়ার নকশা করে রয়েছেন ভাই।
জি, এটা মাত্র 35,000 টাকা, কিং সাইজের এটা।
দেন ডিজাইন মিলে কিন্তু আপনারা ফুল বেডরুম সেটও নিতে পারবেন। এটা পড়বে মাত্র 35, গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
জি, মাত্র 35, সারা বাংলাদেশ ভাই।
একটা ওয়াল শোকেস দেখতে পাচ্ছি ভাই,
অলসোকে 4 পার্টের এটা আপনার মাত্র 28,000 টাকা। এটা আবার ক্যারি করার সুবিধা আছে ভাই।
টু পার্টে ভাগ করতে পারবে, 10-20 তলা কিন্তু আপনারা ইজিলি ক্যারিং করতে পারবেন।
জি, 2 পার্টে ভাগ করা যাবে। জি অবশ্যই,
কিং সাইজের ওয়াল শোকেস মাত্র 28,000।
মাত্র 28,000 টাকা ভাই।
এদিকে আরেকটা ডিজাইন ভাইয়া,
এটাও সেম মাত্র 28,000 টাকা।
ডিজাইন আলাদা হলেও প্রাইস একই পড়বে, যার যেটা পছন্দ ওটা কিন্তু নিতে পারবেন।
জি, প্রাইস একই পড়বে। জি জি
শুধু স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন। এদিকে একটা সোফা সেটের কালেকশন ভাই,
ভাই, এটাও সেম মাত্র 25,000 টাকা, লতা মডেলের সোফা সেট এটা।
এটা হচ্ছে 2 1 5 সিটের, সাথে ছোট বড় তিনটা টি টেবিল দিয়ে দিচ্ছে কিন্তু মাত্র 25।
জি, 2 to 1 5 সিটের। জি, তিনটে থাকবে, মাত্র 25।
একটা কিনলেও পাইকারি, 10টা কিনলেও পাইকারি পেয়ে যাচ্ছে একটা।
জি, এটা আপনার 3 on on করা আছে।
এটা তো একদম ইউনিক collection,
এটা হচ্ছে আপনার ঝুমকা সেট।
ঝুমকা মডেল। ভাই রে ভাই, ঘরে থাকলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
জি, ঝুমকা মডেল। জি জি, এটা 5 সিটের, এটা মাত্র 35,000 টাকা।
এটা তো 5 সিটের, এটার দাম কত ভাই? এত সুন্দর সোফা সেট মাত্র 35, গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
জি, মাত্র 35, সারা বাংলাদেশ ভাই।
এদিকে আরেকটা কালেকশন ভাই,
এটা আপনার হাতির সুর মডেল বলে, আবার অনেকে চিংড়ি মডেল বলে।
জি যাই জি যাই বলুক, এটা কিন্তু সোফা সেট 5 সিটের।
জি জি, এটা মাত্র 25,000 টাকা ভাই।
এটার দাম কত? এগুলো কি কাঠের তৈরি ভাই?
এগুলো সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি কাঠের হবে ভাই।
ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন?
ঘুণ পোকার লিখিত 20 বছরের থাকবে ভাই, 20 বছরের থাকবে।
20 বছরের। লক্ষ টাকার ফার্নিচার কিনলেও কিন্তু অগ্রিম একটি টাকা নিচ্ছে না, পণ্য বাড়িতে যাবে দেখে শুনে টাকা দিবে।
না না না, ও জি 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 ভাই, এটা আপনার মাত্র 28,000 টাকা, মাত্র 28।
এটা একটা স্যাম্পল ডিজাইনের ওয়াল শোকেস ভাই। এই ওয়াল শোকেস মাত্র 28, পাইকারি দামে খুচরা।
জি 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 ভাই, এটাও সেম মাত্র 28,000 টাকা,
একটা কিনলেও পাইকারি, 10টা কিনলেও পাইকারি পেয়ে যাচ্ছেন। একটা ডিজাইন ভাই দেখেন, লাভ ডিজাইনের শোকেস পেয়ে যাচ্ছেন মাত্র 28, সাথে গাড়ি ভাড়াও ফ্রি।
মাত্র 28,000 টাকা। গাড়ি ভাড়া ভাই।
ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি ভাই,
ওয়ার্ডরোব কিং সাইজের 4টে ডয়ার হবে, একটা পাল্লা হবে, এটাও সেম মাত্র 20,000 টাকা।
সবচেয়ে বড় সাইজের মাত্র 20।
জি, মাত্র 20,000 টাকা, মাত্র 20 ভাই।
এই একটা ডিজাইন ভাই,
এটাও সেম মাত্র 20,000 টাকা।
যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
জি, শুধু স্ক্রিনশট দিলেই হবে।
একটা চাল মডেল নাকি ভাই,
এই চাল মডেলের অলসো গেস আগে ছিল 28,000 টাকা, এখন মাত্র 26,000 টাকা ভাই।
তারপর 2000 টাকা ডিসকাউন্ট।
জি, 2,000 টাকা ডিসকাউন্ট।
শীতের গরম অফার তাসিন ফার্নিচারে মাত্র 26।
জি, মাত্র 26 ভাই।
এটা একটা খাটে কালেকশন ভাই,
এগুলো হচ্ছে আপনার সেমি বক্স খাট, মাত্র 20,000 টাকা, 2 ইঞ্চি ফিটনেস হবে, 6 ফিট 7 ফিট কিং সাইজের হবে।
এটাও কি 20,000?
জি, এটাও সেম 20,000 টাকা।
আবার খাটের পিছনে কি দিচ্ছেন ভাই?
জি ভাই, সলিড আকাশমণি কাঠ ভাই, সলিড আকাশমণি কাঠ।
যে এত খাট দেখালেন সব খাটের পিছনে কাঠ থাকবে, বিছনাও কাঠের দিয়ে দিচ্ছে, আকাশমণি কাঠের, খাটও কিন্তু আকাশমণি কাঠের।
জি, সব কাঠ থাকবে, বিছনাও আকাশমণি কাঠের থাকবে। জি জি, আকাশমণি কাঠের থাকবে, 20 বছরের, মাত্র 20,000 টাকা।
ঘনের গ্যারান্টি 20 বছরের। এই খাট পড়বে মাত্র 20,000। তাও আবার গাড়ি ভাড়াও ফ্রি।
গাড়ি ভাড়া ভাই এটাও সেম মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
এটা ওয়ার্ডরোবে কালেকশন ভাই, এটা পড়বে মাত্র 20,000। একটা রাজকীয় মডেল ড্রেসিং টেবিল ভাই,
রাজকীয় মডেলের ড্রেসিং টেবিল এটা মাত্র 22,000 টাকা ভাই।
দিয়ে ভাই ঘরে তাহলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
জি জি জি, মাত্র 22,000 টাকা।
মাত্র 22, একটা কিনলেও পাইকারি, 10টা কিনলেও কিন্তু পাইকারি পেয়ে যাচ্ছেন।
জি
এদিকে আরেকটা কালেকশন ভাই,
ভাই এটা মাত্র 18,000 টাকা ভাই, মাত্র 18,000 টাকা।
এটা পড়বে মাত্র 18, আকাশমণি কাঠের ড্রেসিং, গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
জি মাত্র 18,000 টাকা ভাই।
একটা সোজা মডেলের খাট ভাইয়া,
ভাই সোজা মডেলের খাট এটা মাত্র 20,000 টাকা।
এটা পড়বে মাত্র 20।
জি মাত্র 20।
পিছনে একটা ডিজাইন,
ভাই এটাও সেম মাত্র 20,000 টাকা।
ডিজাইনের একটু নকশা পরিবর্তন আছে, প্রাইস কিন্তু একই পড়বে।
জি জি মাত্র 20,000 টাকা।
যার যেটা পছন্দ ওইটাই কিন্তু নিতে পারবেন। চাইলে ডিজাইন মিলে ফুল বেডরুম সেট নিতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেল আইটেমও কিন্তু কিনতে পারবেন। অগ্রিম কিন্তু একটি টাকা দিতে হচ্ছে না, পণ্য বাড়িতে হাতে বুঝে পাবেন, তারপর টাকা দিবেন ক্যাশ অন ডেলিভারিতে।
জি জি জি, ফুল ক্যাশ অন ডেলিভারি।
আপনার দোকানের লোকেশনটা যদি বলে দিতেন।
আমাদের লোকেশন টাঙ্গাইল সখীপুর তক্তারচালা নতুন বাজার তাসিন ফার্নিচার।
ভিডিওর স্ক্রিন নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিও কে কোথা দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Bogura Vlogs সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।